বীরভূমের সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি আক্রমণ, নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় প্রাণ বাঁচল মহিলার। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ঝামেলা চলছিল স্বামী ও স্ত্রীর মধ্যে। জানা গিয়েছে, ঝামেলার জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি সিউড়ির কুলেরা থেকে মোহাম্মদ বাজারের কাপিষ্ঠা এলাকায় বাবার বাড়ি চলে যায় স্ত্রী পূর্ণিমা লোহার। এরপর থেকে তার স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু স্ত্রী বাড়ি আসেনি। এরপর আজ স্ত্রী তার মাকে নিয়ে সিউড়ী সুপার স্পেশালিটি হাসপাতালে দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে আক্রমণ করে, আঘাত করে গলায় ও বুকে। হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা ওই মহিলাকে বাঁচান, আটক করে অমর কর্মকারকে। পরে তাকে সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে হাসপাতালে।
উনি টেক আপ করেছেন, করে আমাদের হাসপাতাল ইমার্জেন্সি ভর্তি করে দিয়েছেন। আমরা চিকিৎসা চালাচ্ছি, বাকিটা তো পুলিশের কাজ, পুলিশ ইনভেস্টিগেশন করবে, তার অ্যাকশন নেবে, এটুকুই বলতে পারি।
এই নিরাপত্তা আরো কি বাড়ানো হবে?
নিরাপত্তা আমাদের তো আছে, আমাদের তো অলরেডি পুলিশ ক্যাম্প আছে, কিন্তু এগুলো তো সবসময় একবার এইভাবে করা যায় না। আমরা সিসি ক্যামেরাটা ব্যবস্থা করার কথা লিখেছি, হ্যাঁ, আমরা ইন্ডিয়ান দিয়েছি, আমরা অ্যাপ্রুভাল পাবো জানি না, পেলে আরো সুবিধা হবে আমাদের এগুলো করতে, ঠিক আছে।
এই নামা হয়ে যায়।